ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধানের খোলস পচা রোধে আপনারা কি কি করবেন বা কি স্প্রে করবেন এবং কিভাবে রোধ করবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান দিয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে লক্ষ্য করতে পারছেন ধানের খোলস পচা শীষের এই যে পাতার এখানে দেখেন, তো এই পাতাটা কিন্তু পচে গেছে, মানে দেখেন সাদা সাদা ছোপ ছোপ একটা দাগ হয়েছে এই যে এই অংশটা। তো এরকম হলে আপনাদের কী কী ক্ষতি হতে পারে এবং কী কী সমস্যার সম্মুখীন হতে পারেন এবং এর প্রতিরোধ করার উপায়টা কী, তো এটাই আজকে আমরা জানবো। তো বন্ধুরা, প্রথমত হচ্ছে যে এরকম হলে আপনাদের সমস্যাটা কী কী হতে পারে। তো যখন দেখবেন যে এরকম খোলস পচা রোগটা আপনার ধান খেতে আক্রমণ করবে, তখন কিন্তু এই যেভাবে পাতাগুলো যে আপনার ফ্ল্যাগ পাতা বা পতাকা পাতা বা মেইন পাতাটা যেটা থাকে, মানে যেই পাতা দিয়ে আপনার শীষটা বের হয়, এই পাতাটায় কিন্তু এই রোগটা বেশি আক্রমণ করে। তো এই যে এই এই শীষটা দেখেন, শীষটা কিন্তু মোটামুটি ঠিক আছে, কিন্তু এই নিচের শীষটা দেখেন, এই যে শীষটা, তো এইভাবে শীষটা কিন্তু পুরোপুরি এটা নষ্ট হয়ে গেছে দেখেন, মানে শীষটা পুরোপুরি সাদা হয়ে গেছে। তো এটাতে কিন্তু ফলনটা মানে একদম শেষ। তো এরকম সমস্যার কারণে যে দেখেন ডগাটা, শীষের যে ডগাটা মেন যে ইয়াটা ছিল ডগাটা, মানে গিরাটা গিটাটার কাছে একদম ভেঙে গেছে। আর এই যে দেখেন পুরো গাছটা ছোপ ছোপ দাগ হয়েছে। তো এইভাবে কিন্তু এটা একটা মানে পচন রোগ বা ব্যাকটেরিয়াজনিত একটি সমস্যা। তো এই সমস্যার জন্য কিন্তু আপনাদের অবশ্যই মানে রাসায়নিক পরীক্ষা অবলম্বন করতে হবে, কারণ এই পরীক্ষা মানে এই রোগটা আপনার ধান ক্ষেতের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে স্প্রে করতে হবে, না করলে কিন্তু এই যে এই রোগটা দেখতেছেন ধীরে ধীরে এই পাতাটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং নষ্ট হওয়ার সাথে সাথে আপনার শীষটা পুরোপুরি দেখবেন যে পচে যাওয়ার মতো করে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন পুরো গাছ, সব গাছগুলো একই রকম সমস্যা হয়েছে। তো এখন কথা হচ্ছে বন্ধুরা, আপনারা কী করবেন বা এরকম হলে আপনাদের কী কী পরিচর্যা করতে হবে। মূলত এটি একটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ বা ছত্রাক ছত্রাক। তো এই যে পচন রোগটা, এই পচন রোগটার জন্য কিন্তু আপনাদের অবশ্যই মানে সঠিক সময় সঠিক পরিচর্যা জানতে হবে। তো এই সময় কিন্তু আমরা অনেক চাষি ভাই কী করি যে দুই একটা গাছে যখন লক্ষণ দেখা যায় কিন্তু ওনারা স্প্রে করে না বা কোনো রকম মানে ব্যাকটেরিয়ানাশক বা ছত্রাকনাশক ওনারা স্প্রে না করার কারণে এই সমস্যাটা বেশি হয়ে যায়। আর বেশি হওয়ার সাথে সাথে দেখবেন যে জায়গাটা আক্রমণ করবে ওই জায়গাটা পুরোপুরি ধীরে ধীরে এই যে আক্রমণে আক্রান্ত হয়ে দেখবেন পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে এই যে শীষটা আছে, এই রোগের কারণে শীষটা কিন্তু সাদা হয়ে যায় বা শীষটা একদম পুরোপুরি মানে দেখবেন যে চিটায় পরিণত হয়ে যায়। তো এর জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই ব্যাকটেরিয়ানাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তো এর জন্য আমরা যে ছত্রাকনাশকগুলো প্রয়োগ করতে পারি এর মধ্যে আমরা নাটিভো, তো এই যেহেতু আমাদের শীষ বের হয়ে আসছে এ সময় কিন্তু আমরা নাটিভোটা প্রয়োগ করলে ভালো কাজ হবে, এবং অথবা আমরা এমিস্টার টপ বা অন্য কোনো কোম্পানির আমরা ওষুধগুলো প্রয়োগ করতে পারি। তো যাদের জমিতে এরকম দু একটা দেখা দিয়েছে তারা অবশ্যই নাটিভো বা এমিস্টার টপ সুন্দরভাবে আপনারা স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন এবং স্প্রে করার পর পরে দেখবেন যে কিছুদিনের মধ্যে কিন্তু এটার মানে পুরো ন থেমে যাবে, কিন্তু মানে এর পুরোপুরি রোধ হবে, এক একদমই দেখবেন যে পরবর্তী আর কোনো গাছে আক্রান্ত করছে না, কিন্তু দু একটা গাছে লক্ষণ দেখার সাথে সাথে আপনারা স্প্রে করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম।